রাজনীতির অঙ্গনে আমরা কত সার্কাসই না দেখি। রাজনীতির অঙ্গনে সার্কাসটাকে স্বাভাবিকভাবেও কখনো কখনো আমরা মনে করি, কিন্তু যখন সার্কাসটা আদালত প্রাঙ্গণে হয়, আদালত পাড়ায় হয়, তখন জাতি হিসেবে আমাদেরকে একটু হতাশ হতেই হয়। গত সতেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার যে রায় হলো, মৃত্যুদণ্ড দেয়া হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তারপরে বিশিষ্ট আইনজীবী জেড আই খান পান্নার ব্যাপারে দেখলাম যে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে পরবর্তী যে মামলায় সেই আদালতে, সেই মামলায় তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন, তাও রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে তিনি পক্ষে লড়বেন। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে তিনি যখন রাজি হয়েছিলেন তখন তাকে নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। প্রশ্ন ওঠে যে তিনি আসলে শেখ হাসিনার পক্ষে লড়বেন নাকি রাষ্ট্রের পক্ষে লড়বেন, রাষ্ট্রের রাষ্ট্রের দেয়া প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করবেন। এই এর মাধ্যমে তিনি সরকারের সঙ্গে একটা মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে চাইছেন কিনা। এরকম সমালোচনার মাঝে আজকে পুরো গণেশ উল্টে গেল। আজকে জেড আই খান পান্না ঘোষণা দিলেন তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন না। কেন এই ঘোষণা দিলেন? কেন হঠাৎ করে এই দুই তিন দিনের মধ্যেই তিনি ভোল পাল্টালেন? পেছনে কারণটা কি একটু চলুন জেনে দেখি, তার বক্তব্য কি সেটা জানার মাধ্যমে। থাকবেন আদালত পাড়ার সার্কাসের কথা। জেড আই খান পান্না কদিন আগেই রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হলেন তিনি এবং শেখ হাসিনার পক্ষে লড়বেন তিনি, এরকম ঘোষণাও দিলেন। তিনি সেই ঘোষণার সময় তার কথাবার্তা আগের মতো আর এগ্রেসিভ ছিল না। আদালত, সরকার, সরকারের বিচার ব্যবস্থা কোনো কিছু নিয়েই তিনি আর এগ্রেসিভ মন্তব্য দেননি। এমনকি শেখ হাসিনার যে মামলায় মৃত্যুদণ্ড হলো সেখানে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যিনি ছিলেন তারও প্রশংসা করেছেন তিনি। বলেছেন যে আগের জন্য ভালো ছিল, রাষ্ট্র মনে করেছে যে আরও বেটার কাউকে, বেটার কোনো অপশন খোঁজা উচিত, তাই আমাকে হয়তো দিয়েছে, বাট আগের জন্য ভালো ছিলেন, তিনিও ভালো কাজ করেছেন, শেখ হাসিনার পক্ষে ভালো লড়েছেন। এরকম মানে অবাক করা মন্তব্যও তাকে করতে শোনা গেছে যে জেড আই খান পান্না কদিন আগেও এই বিচার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, প্রসিকিউশন এগুলো নিয়ে নানা ধরনের মানে তির্যক মন্তব্য করেছিলেন, সমালোচনা করেছিলেন। হঠাৎ করে তার সুর পাল্টে যাওয়া দেখে অনেকে মনে করেছিলেন যে সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতা তৈরি করেছেন। তাকে ঘিরে যেহেতু বহু অভিযোগ, বিশেষ করে মঞ্চ একাত্তর সংগঠনকে নিয়ে যে আওয়ামী লীগ পুনর্বাসন করা হচ্ছে তার নেতৃত্বে, এরকম অভিযোগের প্রেক্ষিতেই হয়তো সরকারের সঙ্গে তিনি ব্যাকডোরে কোনো সমঝোতায় গিয়েছেন, না না হলে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তিনি কেন হবেন? শেখ হাসিনার আগের মামলায় রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যে কাণ্ড কারখানা করেছেন সেটা ব্যাপক সমালোচিত হয়েছিল। সেই সমালোচনা যেন আর না হয় সেই কারণে সরকার খুবই মানে অসাধারণ কৌশলে জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়ে ব্যাপারটাকে বিতর্কমুক্ত রাখার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু অনেকে বলছিলেন জেড আই খান পান্না হয়তো সরকারের কাছে বিক্রি হয়ে গেছেন। আজকে হঠাৎ করে তিনি জানালেন যে তিনি আর আইনজীবী থাকছেন না। কেন তিনি থাকছেন না? কালের কণ্ঠ এই খবরটা নিশ্চিত করছে। কালের কণ্ঠ বলছে, শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না জেড আই খান পান্না। কি বলেছেন তিনি? একটা ভিডিও বার্তায় তিনি যেটা বলেছেন যে, যে আদালতের ওপর শেখ হাসিনার আস্থা নেই সেই আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম। রাষ্ট্র আমাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে যে নিয়োগ দিয়েছে তার ফর্মাল চিঠি এখনও আমি পাইনি। চিঠিটি পেলে আমি ফর্মাল ওয়েতে পদত্যাগের বিষয়টি জানাবো। তিনি বলেন, সম্প্রতি আমার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আমি এই মামলায় ফজলুর রহমানের পক্ষে লড়ব। ভিডিও বার্তায় দুদকের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের পক্ষেও আইনি লড়াই করার ঘোষণা দিয়েছেন তিনি। অর্থাৎ জয় এবং পুতুলের পক্ষে আইনজীবী হিসেবে লড়বেন, কিন্তু শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে লড়বেন না। তাহলে পেছনের কারণটা কি? কোন কারণে তিনি এই সিদ্ধান্ত নিলেন? সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি তিনি গত কয়েকদিনে যে পরিমাণ সমালোচনা তাকে সহ্য করতে হয়েছে, একটা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও দেখলাম যে প্রবাসী এক সাংবাদিক তাকে ফোন করেছেন, ফোন করে তার কাছে জবাবদিহি চাইছেন যে আপনি এই আদালতে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী হয়ে, শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হয়ে যেটা প্রমাণ করলেন সেটা হচ্ছে যে এই আদালতকে আপনি বৈধতা দিয়ে দিলেন। দুদিন আগেও যে আপনি এই আদালতের কার্যক্রম, এই আদালতে আদৌ শেখ হাসিনার বিচার হতে পারে কিনা এই ধরনের কথা বলেছেন, সেই তিনি এবার এই আদালতকে বৈধতা দিয়ে দিলেন, যেখানে শেখ হাসিনা আপনার মক্কেল যিনি হবেন তিনি নিজেই এই আদালতকে ওন করেন না, ডিজোন করেন, অস্বীকার করেন, বলেন যে এটা ভুয়া আদালত। সেই আদালতকে তিনি আপনি গ্রহণযোগ্যতা দিলেন। একজন নারী সাংবাদিক তাকে ফোন দিয়েছিলেন, এরকম একটা অডিও বার্তা, অডিও ক্লিপ শোনা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি সেই নারী সাংবাদিকের নাম বলতে চাই না, মানে ইউটিউব তাদের অনলাইনে একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে বিদেশে থেকে তিনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিজম করেন, সাক্ষাৎকার নেন, এরকম কাজ করেন। সেই সময় দেখলাম যে জেড আই খান পান্না ব্যাপকভাবে খেপে গেলেন যে আমি কি তোমাকে জবাবদিহি করতে বাধ্য, আমি তোমাকে কেন জবাবদিহি করব, এরকমটা কথা বলেছেন। আমি নিশ্চিত এরকম বেশ সমালোচনার মুখে এবং তোপের মুখে পড়ে জেড আই খান পান্না আজকে এই ঘোষণা দিলেন যে তিনি আর সরকার পক্ষের আইনজীবী হিসেবে লড়বেন না। সত্যিই কি তাই, নাকি পেছনে আরও অনেক রহস্য রয়েছে? জেড আই খান পান্না এই মানে কয়েকটা কার্যক্রমের মাধ্যমে কি সত্যিই বিতর্কিত হয়ে পড়লেন? এবার কি তিনি গ্রহণযোগ্যতা দুই পক্ষের কাছেই হারিয়ে ফেললেন? সরকার এবং আওয়ামী লীগ দুই পক্ষই এখন তাকে নিয়ে যাচ্ছে তাই সমালোচনা করবে দুই পক্ষের লোকজন। একটা গ্যাড়াকলের মধ্যে বোধহয় পড়েই গেলেন তিনি। দর্শক, আপনার কি ভাবনা? শেখ হাসিনার পক্ষে এই আইনজীবী জেড আই খান পান্না লড়লে শেখ হাসিনার সাজা মওকুফ হয়ে যেত, সাজা থেকে উদ্ধার পেয়ে যেতেন, সেরকমটা কি হতে পারত? নাকি ব্যাপারটা এরকম হতো যে সরকারের একটা স্ট্রং পজিশন তৈরি হতো?